সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা পশু হাটে। দর্শক, হাটটির অবস্থান এটা উত্তরবঙ্গের মধ্যে বৃহত্তম যে হাটগুলো রয়েছে তার মধ্যে একটি। তো দর্শক, আজকে এখানকার কিছু সুন্দর সুন্দর যেই বাচ্চা গরুগুলো, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব এবং বর্তমান বাজার দর কেমন যাচ্ছে সেগুলো সম্পর্কে একটু আপনাদের ধারণা দেব দর্শক। তো দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আর এগুলো কিন্তু আমাদের কালেকশন করছেন আমাদের রিপন ভাই। আমরা সরাসরি রিপন ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং বিস্তারিত তারপরে সকল তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। রিপন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শকের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, কেমন আছেন আপনি?
তো আলহামদুলিল্লাহ, আল্লাহ সব মিলে ভালো রাখছে, আমিন, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এর আগের সপ্তাহে তো সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চার কালেকশন দেখিয়েছিলাম, আপনার কালেকশনই ছিল, তো সেগুলো তো নাই ভাই,
হ্যাঁ ইনশাল্লাহ এগুলা সব সেল হয়ে গেছে, আবার নতুন গরু আনছে, এগুলা দর্শকের দেখাবো। যদি কোনো দিলে একটা গরু নিলে একটা দুবার, লাটে নিলে লাটে দেবো, সব রকম ব্যবস্থা আছে।
সব রকম ব্যবস্থা থাকবে।
দর্শকেরা দেখে শুনে যাচাই বাছাই করে তারপর নেবে।
ভাই, এই হাটে সর্বনিম্ন কত দামের গরু পাওয়া যায়?
এখানে সর্বনিম্ন 50 থেকে 65 এর ভিতরে দিতে পারে। আজকে গরু দেখাবো সব 90, 85,
আচ্ছা, এই সাইজের গরু
আর সকল রকম দামেরই গরু আছে। দর্শকেরা ভিডিও কলে দেখি, কিংবা সবচেয়ে ভালো হয় হেড পজিশনে এসে দেখে শুনে নেবে।
সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ
আর দর্শকদের উদ্দেশ্যে স্ক্রিনের উপর তো আপনার নাম্বার থাকবে,
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
সে নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে পারবেন।
ঈশ্বরদী থানা, পাবনা। হ্যাঁ
আচ্ছা, তো রিপন ভাই, আমরা দেরি করবো না ভাই, সময়ও বেশি নিব না, এক এক করে গরুগুলো তুলে ধরি। চলুন রিপন ভাই, সিরিয়াল নাম্বারে একে একটা বাচ্চা দেখতে পাচ্ছি
আচ্ছা দেখেন, এটা একটা হাইব্রিড যে বিরাকের এডিএল এর যে বীজ দেয়া সেই বাচ্চারা, এরকম বাচ্চা সচরাচর খুব কমই পায়।
ভাই, গরম, এগুলা তো গরম।
এই জন্য এটা বড় বডির গরু হবে, গরম সহ্য করতে পারছে না, একটু ওয়েদার খারাপ তাই যে একটু হাইকেছে।
জি
এত সুন্দর ফার্স্ট ক্লাস পার্সেন্ট এই যে বিরাকের যে বীজ দেয়া, এটা দর্শকেরা দেখবে যে মাদার শেপ মানে অনেক সুন্দর পার্সেন্ট, তারপরে দর্শকের পছন্দ হয়ে লাগবে, আমি বললে তো হবে না।
জি, এর বর্তমান বয়স কেমন?
এটার বয়স হবে 8 মাস হবে, 10 দিন কম বেশি হবে, একুরেট বলা ঠিক হবে।
10 দিন কম বেশি। মাশাআল্লাহ, তো বিগ বডির গরু, তো বড় হলেও তো অনেক বড় হবে না ভাই?
অনেক বড় বডির গরু হবে, অনেক সুন্দর। হ্যাঁ ইনশাল্লাহ। দেখছেন না মাজার স্ট্রাকচারটা, এখানে একটা ঘোড়া থাওয়া যাবে, পানির পাত্র থাওয়া যাবে, এত সুন্দর মাজার শেপ। দর্শকেরা দেখে শুনে তারপর নেবে।
আমার কোনো ভাই আজকে পারবে, এটা নিলে কেমন দাম রাখবেন?
এটার দাম চাচ্ছে 70,000 টাকা।
70
হ্যাঁ মানে কিছু সীমিত লাভে সেল।
সেল হয়ে যাবে।
হ্যাঁ অনেক ভালো পার্সেন্টেজে, মাথার ডিলটা দেখেন,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চা গরু ভাই, খাওয়া দাওয়া সব খাইতো না,
অনেক সুন্দর গরু। হ্যাঁ ইনশাল্লাহ সকল প্রকার খাদ্য খায়।
সব কিছু খাওয়া দাওয়া করে না, এটা নিয়ে টেনশনে থাকা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, না এটা নিয়ে টেনশন নেই।
আচ্ছা, তো চলুন আমরা সিরিয়াল নাম্বার 2টা দেখাই।
দুটা দেখেন, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
সিরিয়াল নাম্বার 2-এ একটা কালেকশন, আচ্ছা
এটা বিরাটের বীজ দেওয়া, সিমেজ দেওয়া, এখানে দুটা বীজে আছে।
জি,
দর্শকেরা ঠ্যাঙের গিরিগাটটা, মাজার স্ট্রাকচারটা এত সুন্দর, এটা দর্শকেরা দেখে পছন্দ হলে ইনশাল্লাহ নেবে। যারা হচ্ছে কেন শায়াল গরু কিনে, মেলা রকম জাতের গরু কিনে, কিন্তু এইগুলা ডেভেলপ আছে, এগুলাও কিনতে পারবি অল্প দিনে বাড়ে।
অল্প দিনে বাড়ে।
দর্শকেরা দেখে শুনে, ধরেন দেখা দেখি চাষ, দেখা দেখি পাস, দর্শকেরা দেখে শুনে যাচাই বাছাই করে নিবি।
এটার কেমন দাম রাখবেন বলেন
এটার দামও 70 আছে, দরদামের সুযোগ আছে।
ভাই? পরবর্তীতে সিরিয়াল নাম্বার 3, কি জাতের গরু ভাইয়া?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটার বয়স 8.5 মাস আছে।
আনুমানিক বয়সটা কেমন? 8.5 মাসের মতো না?
হ্যাঁ
আচ্ছা, এমনিতে তো সুস্থ সবল ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল, এমনকি যে খাদ্য দেবে সেটাই খাবে।
আজকের হাট অনুযায়ী এটার দাম কেমন রাখছেন?
আজকের হাট অনুকূলে এটা 75 দাম চাচ্ছে, দরদামে জায়গা আছে।
75 চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, যেহেতু এক দামে তো বেচা কেনা হয় না, এক দামে কেনাও যায় না।
আচ্ছা, তো এটা 3 নাম্বার চলে গেল ভাই। সিরিয়াল নাম্বার 4, ক্রস বিডের বাচ্চা।
এটা একটা ফ্রিজিয়ান করজ বাচ্চা। হ্যাঁ, করজ বিটের বাচ্চা অনেক সুন্দর, লাভে আছে, অনেক সুন্দর।
আচ্ছা,
দর্শকেরা দেখবে যে এত সুন্দর কালো গরু এত কম দামে দেবো।
এটা বর্তমান বয়স কেমন ভাই?
এটার বয়স 8.5 মাস আছে।
8.5 মাস।
হ্যাঁ,
আচ্ছা, তো আমার কোনো ভাই নিলে এটার দাম কেমন রাখবেন বলেন?
এটার দাম চাচ্ছে 65।
65।
মানে করজ বিট আর এটা হলস্টাইন ফ্রিজিয়ান, মানে এক দামে, দাম কম।
এই কারণে একটু দাম কম।
দর্শকেরা চায় যে ডেভেলপ হবি, আমি একটু কালো গরু নেবো, তাই একটু কালো গরু একটু দাম কম।
আচ্ছা আচ্ছা
এখন এক দামে কেনা, এক দামে বেচা।
আচ্ছা, যাই হোক ভাইয়া, পরবর্তীতে আরো একটা গরু আনছেন,
এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা, অনেক সুন্দর।
খুবই সুন্দর না?
হ্যাঁ, এই যে বিচিটা কত সুন্দর দেখেন, এই যে, হ্যাঁ দুটা বিচি অনেক সুন্দর,
আচ্ছা, দুইটা আছে তো না? এই যে দর্শক দেখেন, দুইটা বিচ্ছি কিন্তু আপনারা দেখে নেবেন। মাশাআল্লাহ,
অনেক বড় বডির গরু হবে, মাজার লম্বা হাইট সব, আর এই ঠ্যাং গিরিকাটা অনেক বড়।
অনেক লম্বা। দামে কত রাখবেন ভাই?
এটার দামও আসছে 75,000 টাকা।
এটা তো কম বেশি করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, কম বেশি করা যাবে।
রিপন ভাই, পরবর্তীতে একটা গরু আনছেন, ফ্রিজিয়ান বাচ্চা, বয়স কেমন আনুমানিক?
এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা, এই বয়স 8.5 মাস 9 মাস হবে, যেহেতু অ্যাকুরেট ভাবে বলা ঠিক না। আর মাজার শেপটা ভালো আছে, দাঁড়ানোটা অনেক সুন্দর, ভালো, অনেক সুন্দর।
ঠিক না।
দর্শকেরা দেখবে, আমি সুন্দর বললে হবে তা যে কিনতে আসবি তার পছন্দের পরে দাম দর হবে। আমি দাম চাচ্ছি সীমিত।
কত দাম রাখবেন এটা?
এটার দাম চাচ্ছি 78,000 টাকা।
কম বেশি করা যাবে কিছু?
হ্যাঁ, কম বেশি করা যাবে।
আচ্ছা ভাই, পরবর্তীতে একটু বড় সাইজের,
এটা বড় সাইজের বড় বডি হবে, এটা জার্সি মিক্স।
এটা পুক্ত গরু, জার্সি মিক্সড, বয়স কেমন আনুমানিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর গরু। এই বয়স 10 মাসের কাছাকাছি পার, অ্যাকুরেট বলা ঠিক না।
10 মাসের কাছাকাছি। আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে ভাই?
এটা একটু দাম বেশি পড়বে, এটার দাম চাচ্ছে 85,000, মানে অ্যাকুরেট বলা ঠিক নয়।
কেমন ভাই? 85। আচ্ছা আচ্ছা, এরপরে তো আরো একটা একই সাইজের, তো ভাই এগুলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একই জোড়া করে বেচলে আরো কম নেবো আমি, এই একই দাম।
আরো কম নেবেন। সিঙ্গেল নিলে কত এটা?
এটা সিঙ্গেল নিলে ধরেন দরদামের জায়গা আছে, মানে এটা হ্যাঁ ভারী মাজা, এটার দামও ধরেন ওই আপনার যে দাম চাচ্ছে 85 85, আবার দরদামের সুযোগ আছে।
এটাও ভাই, এটা হচ্ছে, এটা তো মাজা আবার ভারী, দরদাম করে নিতে পারবে দর্শক,
হ্যাঁ, এই এখানে আপনি একটা এখান থেকে একটা শর্ট নেন, এগুলো সব এই একই দামে দিতে পারবো, মানে 75 করে হলে আমি দিতে পারবো।
একই রেট। আচ্ছা, এর কম হলে দিতে পারবেন না।
না, আমি দরদাম আর যদি আপনার যে 15টা গরু দেখছেন, যদি এক লটে নেয় আমি আরো কম দিতে পারবো। আপনি ওই 2 টাকা শর্ট নেন, দর্শকেরা দেখান, যেখান থেকে বেছে নিলে আবার দামের ভিন্নতা আছে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই সাইজের যে গরুগুলো আমাদের রিপন ভাই কিন্তু আপনাদের উদ্দেশ্যে দাম দিয়ে দিয়েছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো রিপন ভাইয়ের সঙ্গে একটু কথা বলে আমরা শেষ করে দিই ভিডিওটা। রিপন ভাই, তো কালেকশন তো এগুলোই আজকে, তো দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাই।
জি 01740643518। দর্শকেরা সবসময় দেখে শুনে থাকা ভালো।
আচ্ছা
দর্শকেরা আসুক, একটু সময় নষ্ট করে আসুক, যে কর্মই থাকুক, এটা তো একটা কাজ, গরু কেনা তো তার একটা কাজ, তার পরিবারের একটা অংশ।
জি,
আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যা, জীবনেও এটা লসের কোনো অংশ নাই। দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়া ভালো।
আচ্ছা ভাই, কোনো ভাই যদি খামার থেকে ফ্রিজিয়ান গরু নিতে চায় সেক্ষেত্রে
হ্যাঁ ইনশাল্লাহ এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আইসি দেখে শুনে দরদাম করে নিতে পারে।
মানে ফ্রিজিয়ান গরু খামার থেকে নিতে পারবে?
হ্যাঁ সমস্যা নেই।
আচ্ছা, সেই সুযোগ সুবিধা আছে না ভাই? আচ্ছা ভাই, হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।